স্নানের আগে এই গরমে বেসন একবার এইভাবে মেখে দেখো, সঙ্গে সঙ্গে একদিনেই তোমাদের ত্বক থেকে কালচে ভাব, দাগ ছোপ, ট্যান তুলে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে নরম একটা ভাব এনে দেবে। বন্ধুরা, এই গরমে যখন রোদে বেরিয়ে হাত পা মুখ কালো হয়ে যায়, তখন বাড়িতে এসেই স্নানের আগে বেসন যদি ঠিক এইভাবে মাখো, তাহলে কয়েকদিন মাখলেই দেখবে ত্বক এইরকম ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে গেছে। করে দেখতে পারো। সবার প্রথম বানাচ্ছি আমি দেখো একটা স্ক্রাবিং করার জন্য স্ক্রাবার। তার জন্য নিচ্ছি একটা একটু এক চামচ অ্যালোভেরা জেল, আর দিলাম এক চামচ চিনি। অ্যালোভেরা জেল আর চিনি, আর তার সাথে দিলাম হাফ চামচ মতন কফি পাউডার। এইটা কিন্তু খুব ভালো একটা অ্যান্টি এজিং স্ক্রাবার এবং এটা গ্লোয়িং মাস্কও বলতে পারো। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে উজ্জ্বল, গ্লোয়িং, চকচকে করে। আর চিনির ছোটো ছোটো দানাগুলো কিন্তু তোমার স্কিনকে এক্সফোলিয়েটও করে। এবার দেখো স্ক্রাবিং করার আগে আমি অল্প একটু কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আমরা বন্ধুরা এতদিনে কিন্তু সবাই জেনে গেছি কাঁচা দুধ কিন্তু মানে স্কিনকে ভীষণ ভালোভাবে ডিপ ক্লিন করে, ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখে, আর ভেতর থেকে কিন্তু ফর্সা করতেও সাহায্য করে। কাঁচা দুধ না থাকলে বয়েল করা দুধ ঠান্ডা করে নিতে পারো। তো দেখো আমি খুব ভালো করে এখানে দুধ দিয়ে ভালো করে একটা তুলোই করে মুখটা মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার ওই যে স্ক্রাবিংটা বানিয়েছিলাম, স্ক্রাবারটা অ্যালোভেরা জেল, চিনি আর কফি দিয়ে এই স্ক্রাবারটা কিন্তু তোমার স্কিনকে না এক ঝটকায়, মানে চুটকিতে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি গ্লো দেবে। একদিন শুধুমাত্র করে দেখো, আমার কথা শুনে একদিন করে দেখো, অসম্ভব গ্লো আসবে ফেসে। হালকা হাতে স্ক্রাবিং করবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয় কিন্তু। আর চিনিটা একটু ছোট দানার হলে ভালো হয়, আর যদি বড় দানার চিনি হয় একটু অপেক্ষা করবে, দেখবে চিনিটা একটু গলে যাবে। চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে না, সেটা কিন্তু স্কিনের মধ্যে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে টান টান চকচকে গ্লোয়িং করে। তো এইভাবে হালকা হাতে রাউন্ড রাউন্ড করে তুমি সারা ফেসে কিন্তু এটা স্ক্রাবিং করতে হবে। তো দেখো আমি হালকাভাবে স্ক্রাবিং করছি। একটুখানি স্ক্রাবিং করে নেওয়ার পর যখন মুখটা ধুয়ে আসবে না, ফার্স্ট স্টেপটা করার পরেই দেখবে স্কিনটা কতটা গ্লোয়িং চকচকে হয়ে গেছে। তো দেখো স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। সবার প্রথম একটা বাটিতে আমি নিচ্ছি বেসন, এক চামচ ভর্তি ভর্তি বেসন আমি এখানে ব্যবহার করছি। দেখো এটা হচ্ছে ছোলার বেসন, হ্যাঁ ছোলার বেসন। এবারে তার সাথে আমি মেশাবো চাল গুঁড়ি। বন্ধুরা সমপরিমাণ চাল গুঁড়ি এখানে আমি মেশাবো। দেখো এক চামচ মতন চাল গুঁড়িও নিলাম। চাল গুঁড়ি না স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে স্কিনকে খুব ভালোভাবে ফর্সা করতে সাহায্য করে। আর দিলাম আমি এক চুটকি হলুদ। এখানে তোমরা কস্তুরি হলুদ হলে আর একটু পরিমাণ বাড়িয়ে নিতে পারো। দিয়ে এবার তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে।
আর যদি তোমরা ঘাড়ে গলায় করতে চাও, হাতে পায়ে করতে চাও, তাহলে সবকটার পরিমাণই ডাবল করে দেবে, একটু বাড়িয়ে নেবে। এবার যদি কারোর খুব অয়েলি স্কিন হয়, খুব ব্রণ অ্যাকনে পিম্পল তেল তেলে, তার জন্য আমি দিলাম দেখো হাফ চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু বন্ধুরা আমি দুধ দিয়ে গুলবো। কাঁচা দুধ দিয়ে গুললে দারুণ রেজাল্ট পাবে। কাঁচা দুধ দিয়ে এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে আগে গুলে নেবে। এটা স্কিনকে ভীষণ ভালোভাবে ফর্সা করে, ট্যানটা ইনস্ট্যান্টলি তুলে দেয়। ধরো কোথাও রোদ থেকে এসেছো, মুখটা কালো হয়ে গেছে, ডাল লাগছে, তৎক্ষণাৎ যদি এই প্যাকটা বানিয়ে লাগিয়ে নাও, দেখবে সঙ্গে সঙ্গে মুখটার ট্যানটা পরিষ্কার হয়ে যাবে। আর দিলাম আমি হাফ চামচ মতন পাতিলেবুর রস, আর দিচ্ছি হাফ চামচ নারকেল তেল। এই পাতিলেবুর রস ট্যানিংটা খুব ভালোভাবে কেটে দেবে, কালচে ছোপ তুলে দেবে। আর এই নারকেল তেল দেওয়ার ফলে না স্কিনটা নরম থাকবে, তুলতুলে সফট থাকবে, স্কিনের মধ্যে কোনো খসখসে রুক্ষতা শুষ্কতা আসবে না। বন্ধুরা এটা ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সারা গা হাত পা এটা দিয়ে পরিষ্কার করবে। স্নানের আগে, ওই জন্যে বললাম স্নানের আগে ভালো করে সম্পূর্ণ মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় লাগাতে পারো। পরিমাণ মতন গুলে নেবে এবং লাগাবে। বাচ্চা, বড়, ছেলে মেয়ে প্রত্যেকে এটা এতটা ভালো না যে কি বলবো, এটা সারা বছর প্রচণ্ড ভালো কাজ করে। আর গরমকালে তো দুর্দান্ত দুর্দান্ত এফেক্ট দেবে। না করলে বন্ধুরা, ব্যবহার না করলে বুঝতে পারবে না এর যে কি সাংঘাতিক এফেক্ট। বন্ধুরা যাকে যাকেই আমি এটা বলেছি তারাই কিন্তু আমাকে খুব আনন্দ করে বলেছে তাদের স্কিনের টেক্সচার পাল্টে গেছে। অতএব এইটা বেসনের সাথে এই কয়েকটা জিনিস মিশিয়ে, আর তোমরা গুঁড়ো বানিয়েও রেখে দিতে পারো, বেসন, চাল গুঁড়ি আর মুলতানি মাটি মিক্স করে তোমরা রেখে দিতেও পারো। যখন প্রয়োজন দুধ দিয়ে গুলে নেবে, একটু লেবু চিপে দেবে, একটু নারকেল তেল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এটাকে তোমরা রেখে দিতে পারো, কিংবা গুলে নিয়েও কিন্তু তিন দিন চার দিন ফ্রিজে রেখে দিতে পারো। এটা মুখে লাগিয়ে অন্তত পনেরো করে থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ভিজে টাওয়েল দিয়ে যদি এই ফেস প্যাক লাগানোর পরে এইভাবে পরিষ্কার করো, তাহলে না ডেড স্কিনগুলো উঠে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলোও উঠে যায়, স্কিনটা একদম ঝলমল করে উঠবে। এই প্যাকটা যখন তোমরা এইভাবে ওঠাবে তারপরে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, স্কিনটা এতটা পরিষ্কার হয়ে যাবে। ট্রাস্ট মি, বিশ্বাস করে একদিন চেষ্টা করেই দেখো না, কিছু না করার চেয়ে কিছু করা কিন্তু ভালো। একটু চেষ্টা করে দেখো, নামি দামি ফেসিয়াল, পার্লারের ফেসিয়ালকে হার মানাবে আজকের এই ফেস প্যাকটা। এই ছোট্ট ছোট্ট যত্নগুলো না, এই যত্নগুলো আমাদের স্কিনকে দীর্ঘদিন সুন্দর ফর্সা ইয়াং রাখে, স্কিনটাকে এজের ছাপ আসতে দেয় না। এবার দেখো এক টুকরো বরফ নিয়েছি, এই বরফটা এইভাবে মুখে একটু লাগিয়ে নেবে, তোমরা নিজেরাই দেখবে প্রচণ্ড পরিমাণ ফ্রেশ ফিল হবে। এবং বরফ আমাদের ওপেন পোরকে ছোট করে, যে স্কিনের মধ্যে যে পোরগুলো লক হয়ে যায় সেগুলোকে আনলক করে এবং মুখের একটা গ্লেজ আনে। দেখবে বড় বড় সেলিব্রিটিরা প্রত্যেক দিন মুখে বরফ লাগায়, বরফ মুখের পাফিনেস কমায়, অনেকের দেখবে মুখটা ফোলা ফোলা লাগে, সেটা কমায়। বরফের কিন্তু অনেক গুণ। তারপরে জাস্ট একটু গোলাপ জল স্প্রে করে নিচ্ছি। তোমরা স্নান করে এসে বরফটা লাগিয়ে গোলাপ জল স্প্রে করে নেবে, বা যে কোনো টোনার, তোমার পছন্দের টোনার স্প্রে করে এভাবে একটু থুবে থুবে স্কিনে বসিয়ে দেবে। টোনার লাগানোর সঙ্গে সঙ্গেই ময়েশ্চারাইজার লাগাবে না, এক সেকেন্ড এক দু মিনিট অপেক্ষা করবে, একটু এরকমভাবে থুবে থুবে স্কিন অ্যাবজর্ব হয়ে গেলে যে কোনো ময়েশ্চারাইজার স্কিনে লাগিয়ে নেবে।
বন্ধুরা, এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. বন্ধুরা, এইটা তো দিয়ে তোমরা শুধুমাত্র যে চুলটা ড্রাই করতে পারবে তা না, চুলে একটা ভলিউম অ্যাড করতে পারবে, চুলটাকে স্টাইল করতে পারবে। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা একদমই স্কাল্পের কোনো ক্ষতি করে না, স্কাল্পে লাগে না, চুলের কোনো ক্ষতি করে না, ড্যামেজ করে না, চুলটাকে শুকিয়ে দেয়, সাথে সাথে কিন্তু চুলে একটা চকচকে ভাব এনে দেয়, চুলটাকে স্মুথ করে দেয়, শাইনি করে দেয়, স্ট্রেট লুক দিয়ে দেয়। চুলটাকে ঠিক পার্লারে যেরকম সেট করে দেয় আমাদের, ঠিক সেইভাবে কিন্তু আমরা সেট করে নিতে পারি ঘরে বসেই। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার, খুবই ভালো একটা প্রোডাক্ট, চুলের কোনো ক্ষতি না করে চুলকে শুকিয়েও দেয়, স্টাইলও দেয়।